জালালি পালতে যে আজ পর্যন্ত আমার স্মৃতির অ্যালবামে যে কবুতরগুলো রয়েছে হারানোর তালিকায়, তাদেরকে নিয়েই আজকের ভিডিওটা। তো এখানে প্রথমে যে কবুতরটা দেখছেন অনেক সুন্দর ছিল, কিন্তু সেটাও হারিয়ে ফেলেছি। এবং এখানে চারটা কবুতরের ভিতরে উপরে যে ঘুঘু মাতার কবুতরটা দেখছেন ঝুলছে, তাকেও কিন্তু আমি মিস করে ফেলেছি। তো আসলে এই কবুতরগুলো দেখলে আর পুরোটা আপনারা যদি অনুধাবন করতে পারেন তাহলে বুঝবেন যে আসলে কতটা যন্ত্রণা এবং কতটা ধৈর্য যে নিয়ে জালালি পালতে হয়। এখানে দুটো কবুতর রয়েছে, দুটো কবুতরই কিন্তু হারিয়ে ফেলেছি। মুস্তাকিম ভাইয়ের ব্লাড লাইনের কবুতর ছিল নরটা এবং মাদিটা ছিল চট্টগ্রামের পাহাড়ি কবুতর। এরপরে লাল কবুতর, এক সময় কিন্তু আমার প্রচণ্ড লাল কবুতর ছিল, মানে অনেকগুলো, অনেক। তো সেখান থেকে এই সমস্ত এই কোয়ালিটির কবুতরই ছিল আমার, যা কিন্তু আসলে মিসিং। আরও ভালো ভালো কবুতরও ছিল। তো আপনারা এর পরেও যে কবুতরে আমি টিকে আছি তার জন্য আপনাদের সকলকে বলি, যারা জালালি কবুতর পালতে আসবেন, অন্তত বাঁধ ভেঙে যাওয়ার মতো ধৈর্য যদি থাকে তাহলে আসবেন না। এখানে মাক্সি কবুতরটা কিন্তু নেওয়া ছিল কুষ্টিয়া থেকে, তো তাকেও কিন্তু কিছুদিন আগে আমি হারিয়ে ফেলেছি। আর সব থেকে ফেভারিট যে মাক্সি নরটা আমার ছিল তারই বাচ্চা এটা, একেও আমি হারিয়ে ফেলেছিলাম। এখন আপাতত পরবর্তীতে আবার একে আমি ফিরে পেয়েছি, সান্ত্বনা বলতে যাবৎকালে এটাই। আর এবার হচ্ছে সব থেকে ফেভারিট সেই মাক্সি কবুতরটা আমার, যে কবুতরটা আসলে আমার মারা যাওয়ার পরে আমি কবুতর পালন একবার আমার মন একবারে উঠে গেছে বলা যায়। সেই কবুতরটা হচ্ছে এই কবুতরটার প্রাইম টাইমের ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনারা অনেকেই চিন থাকেন, দেখে থাকেন আমি বিভিন্ন জায়গায় বা আমার ফেসবুক পেজে এই কবুতরের ছবিটা কিন্তু রয়েছে প্রোফাইলে দেওয়া। তো এই কবুতরটা নিয়ে কিন্তু মানুষের আসলে আকাঙ্ক্ষার শেষ ছিল না, কিন্তু আসলে দুর্ভাগ্য আমার যে আমি তাকে রাখতে পারিনি। এই কবুতরটা মারা যাওয়ার পরে আমার আসলে কবুতরের প্রতি এক প্রকার অনীহাই চলে আসছে। আমার এখন আর কবুতর ওইভাবে ভালো লাগে না। ভালো কোনো জিনিস পাইলে আমি এখন বিক্রি করে ফেলি, শুধুমাত্র এই কষ্ট সহ্য করতে পারবো না বলে, কারণ ভালো জিনিস চলে গেলে তখন আরও বেশি কষ্ট লাগে। আর এটা হচ্ছে আমার প্রথমে একবার যে কবুতরটা দেখেছিলেন চট্টগ্রামের এড়া কবুতর, পাহাড়ি কবুতর, তারই বাচ্চা ছিল। আমার বাড়ি থেকে এটা লোকে ধরে নিয়েছিল। আমার এই ম্যাক্সিমাম কবুতর হচ্ছে লোকে ধরা, এখানে অধিকাংশ কবুতর একটা দুইটা হয়তো মারা গেছে। এবং এই যে কবুতর দুটো, কবুতর দুটোই অনেক সুন্দর ছিল, কিন্তু তাদেরকেও আমি হারিয়ে ফেলেছি। এগুলো সবই মানুষের কবলে চলে গেছে, তো আসলে করার কিছু নেই। যেটা কপালে ছিল না, যে কয়দিন আমার এখানে ছিল, আমার ভাগ্যে ছিল, সে কয়দিন আমার এখানে ছিল। এবং সব শেষ এখান থেকে কিছুদিন আগে আমি কিন্তু এই জোড়ার মাদিটা মারা গিয়েছে আর নরটাকে আমি মিস করেছি। আমার এই বড় ফাঁসার খাঁচা ছিল, যে খাঁচা থেকে কিন্তু নরটা বের হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত কোথাও কোনো সন্ধান মেলেনি। কবুতরটা আসলে কতটা সুন্দর ছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, যারা দেখেছে তারাই জানে। এই একই কবুতর, কবুতরের ছবি তো আপনারা এখানে দেখলে আসলে বুঝতে পারছেন। তো এত এত সুন্দর কবুতর নষ্ট হয়ে যাওয়ার পরে আসলে কারোর ওইভাবে আর মন মানসিকতা থাকে না। এই যে আর এস সোহেল ভাই, সোহেল ভাইয়ের মতো মন চায় যে আসলে জবাই করে দিই, কিন্তু আসলে সেটা তো হয় না। এই যে দেখেন দুইটা কবুতর কিন্তু অনেক সুন্দর কবুতর ছিল, কিন্তু করার কিছু নেই। আসলে যা মিস হয়ে যায়, যা হারিয়ে যায়, সবসময় ভালো কিছু হারায়। তো আমি এরপর থেকে আসলে ওইভাবে ভালো কবুতরগুলো ঠিক আর আগের মতো করে যত্ন সহকারে রাখি না। এখন টাকা হলে ভালো কবুতরও বিক্রি করে দিই। এই সমস্ত জিনিস যদি একবার হারিয়ে যায় তাহলে যার যায় সেই বোঝে, এবং জালালি যারা পালে, যারা ভালো কবুতর পালে, তারাই একমাত্র জানে যে একটা ভালো কবুতর ম্যানেজ করতে গেলে কতটা সময় এবং কতটা টাকা নষ্ট করতে হয়। আর তারপরে যখন সংগ্রহ শেষ হয় তখন যদি এভাবে লোকের খপ্পরে পড়ে বা বিভিন্ন ভাবে যদি হারিয়ে যায় তাহলে তখন কেমনটা লাগে। আর এই কবুতর দুটো নেওয়া ছিল আমার টাঙ্গাইলের, আমাকে দিয়েছিল এক ছোট ভাই ইউসুফ, তার কাছ থেকে নেওয়া ছিল। অনেক সুন্দর ছিল কবুতর দুটো, কিন্তু এই কবুতর দুটোর নরটা মারা গিয়েছিল এবং মাদিটা পরেই কারা যেন ধরে নিয়েছে। তো ম্যাক্সিমাম কবুতরই আমার এলাকায় লোকজনে ধরে নেয়, এই জন্য আর কি কবুতর ওইভাবে ভালো লাগে না। তো তাদের জন্য দোয়া থাকলো, তারা আসলে জীবনে সুখী হোক বা তাদের বরকত দিক। এখানে এই যে দুটো মাদি দেখতে পাচ্ছেন, দুটো মাদি কিন্তু হারিয়ে গেছে। একটা মাদি একজনকে দিয়ে দিয়েছিলাম, তার ওখানে জোর করে ডিম বাচ্চা করার পরে তার ওখান থেকে সেটাও হারিয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমার কবুতরগুলো এভাবে নষ্ট হয়েছে, কিভাবে টিকে থাকবো বলেন।